আমার আব্বা ছিলেন ছারছীনার মরহুম আল্লামা নিসার আহমদ সাহেবের খলিফা। আমার বাবার একটা ছোট্ট কথা বলি, এই উনি পীর সাহেবের পেছনে খেদমত করতেন। তো পীর সাহেব মসজিদের দরজায় জুতাটা রাইখা ঢুকছে, কিন্তু কিছুক্ষণ পর পীর সাহেব এই দরজা দানা আরেক দরজা দিয়ে বের হচ্ছে, গিয়া দেখে জুতা দুইটা ওখানেই আছে। এ মনিরুদ্দিন, এই জুতা এন কেমনে আইল? কয় আমার মন কইছে আপনি এই দরজাতে বাইরে। সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহি তামলাউল মিজান। এই পৃথিবীতে যারা বেশি বেশি করে সুবহানাল্লাহ পাঠ করবে, কিয়ামতের দিন মিজানের পাল্লায় ওদের ওজনকে ভারী করে দেওয়া হবে। একেবারে ভগবান সোজা ঠ্যাং তুলে দিছে, ঝাড় কইরা ভগবানের গোসল কইরা লাইছে। আবু জলকে ব্যাপার কি রে, পেশাব করি সামনে আওয়াজ দিয়ে পিছে হয়। এই তো ঘটনাটা সত্য ঘটনাটা, কিতাবের মধ্যে আমি পাইছি। আমার ওয়াজের বয়স চলছে ষাট বছর। ষাট বছর ধরে পৃথিবী ঘুরে ঘুরে আমি ওয়াজ করে বেড়াচ্ছি। এখনো বয়স আশি হয়ে গেল, এখনো ওয়াজ করতেছি। তোমরা বলো মাশাআল্লাহ। আমার আব্বা ছিলেন ছারছীনার মরহুম আল্লামা নিসার আহমদ সাহেবের খলিফা। আমার বাবার একটা ছোট্ট কথা বলি, এই উনি পীর সাহেবের পেছনে খেদমত করতেন। তো পীর সাহেব মসজিদের দরজায় জুতাটা রাইখা ঢুকছে, কিন্তু কিছুক্ষণ পর পীর সাহেব এই দরজা দানা আরেক দরজা দিয়ে বের হচ্ছে, গিয়া দেখে জুতা দুইটা ওখানেই আছে।
এ মনিরুদ্দিন, এই জুতা এন কেমনে আইল? কয় আমার মন কইছে আপনি এই দরজাতে বাইরে। সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহি তামলাউল মিজান। এই পৃথিবীতে যারা বেশি বেশি করে সুবহানাল্লাহ পাঠ করবে, কিয়ামতের দিন মিজানের পাল্লায় ওদের ওজনকে ভারী করে দেওয়া হবে।